আজকে আপনাদেরকে জানাবো বিদেশ থেকে কয়টা মোবাইল, কয়টা ল্যাপটপ, কত গ্রাম স্বর্ণ, কত গ্রাম রূপা আপনারা ভ্যাট ছাড়া বাংলাদেশে নিয়ে যেতে পারবেন। সুতরাং ভিডিওটির সাথেই থাকুন। যদি আমার চ্যানেলে নতুন হন অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন। বাংলাদেশের অর্থ মন্ত্রণালয়ের অধীনে বাংলাদেশের রাজস্ব বোর্ডের প্রবাসীদের ব্যাগেজ নীতিমালার অভ্যন্তরীণ যে একটা প্রবাসী যদি ইচ্ছা করে সর্বোচ্চ 100 গ্রাম সোনা আপনারা সাথে নিতে পারবেন। এর ওপরে যদি আপনাদের সাথে থাকে সেক্ষেত্রে অবশ্যই শুল্ক পরিশোধ করতে হবে বাংলাদেশ রাজস্ব বোর্ডের। এবং আপনি ইচ্ছা করলে 200 গ্রাম রূপা সাথে নিতে পারবেন এবং এর বেশি যদি আপনি নিতে চান তাহলে অবশ্যই শুল্ক পরিশোধ করতে হবে আপনাকে। সুতরাং তাহলে আপনি 100 গ্রাম সোনা নিতে পারবেন সাথে এবং 200 গ্রাম রূপা নিতে পারবেন। এবং অবশ্যই শুল্কটি আপনাকে সোনালী ব্যাংকের মাধ্যমে প্রদান করতে হবে। এবং আরেকটি জিনিস উল্লেখ করা হয়েছে যে আপনি যদি 100 গ্রাম সোনা নেন সেই সোনার আইটেম একটি 12টির বেশি হওয়া যাবে না। কীরকম, আপনি যদি দুইটা চেন নেন বা দুইটা আংটি নেন বা দুইটা নেকলেস, মানে যে কোনো জিনিস যদি আপনি নেন সেক্ষেত্রে এক আইটেম 12টির বেশি নিতে পারবেন না। যেমন আপনি ইচ্ছা করলেই 12টি চেন বা বিদেশ থেকে দেশে নিয়ে যেতে পারবেন না। সমস্ত আইটেম সীমিত সীমিত করে আপনাকে নিতে হবে। এবং আপনি যদি একই ক্ষেত্রে আপনি যদি 200 গ্রাম রৌপ্য নেন সেক্ষেত্রে আপনাকে এক আইটেম 12টির বেশি নিতে পারবেন না। সুতরাং আপনি যদি রূপার জিনিস নেন দুইটা দুইটা করে বিভিন্ন আইটেমে বাংলাদেশে নিয়ে যেতে পারবেন। মোবাইলের বিষয়ে উল্লেখ করেছে যে আপনি আপনার ব্যবহৃত দুইটা মোবাইল সাথে নিতে পারবেন এবং এই দুটো মোবাইলের বেশি যদি আপনার সাথে থাকে সেক্ষেত্রে অবশ্যই বাংলাদেশ সরকারকে আপনাকে শুল্ক দিতে হবে। এক্ষেত্রে ধরেন আপনার কাছে দুইটা মোবাইল আছে। সাধারণত এখন একজন প্রবাসী বা যে কোনো মানুষ দুইটা করে মোবাইল ব্যবহার করে। এই দুইটা মোবাইল আপনি সাথে বৈধভাবে নিতে পারবেন কোনো রকম ট্যাক্স, ভ্যাট বা শুল্ক ছাড়া। এবং আপনি আপনার পরিবার বা আত্মীয় স্বজনকে একটা মোবাইল গিফট করবেন, সেক্ষেত্রে অবশ্যই আপনাকে ট্যাক্স দিতে হবে। মানে আপনি যদি দুইটার বেশি তিনটা মোবাইল নিয়ে বাংলাদেশে যান সেক্ষেত্রে অবশ্যই একটা মোবাইলের ট্যাক্স দিতে হবে। এবং এই ট্যাক্সের বিষয়টা আলাপ করে দেব। আপনার মোবাইল যদি 30,000 টাকার ওপরে দাম হয় সেক্ষেত্রে আপনাকে অবশ্যই 5,000 টাকা বাংলাদেশ সরকারকে শুল্ক দিতে হবে। এটা নীতিমালাটা 2025 সালে বাংলাদেশ রাজস্ব আর বোর্ড থেকে নির্ধারিত হয়েছে।
এবং আপনার মোবাইল যদি 60,000-এর ওপরে হয়, সেক্ষেত্রে বাংলাদেশ সরকারকে আপনাকে 25,000 টাকা ট্যাক্স প্রদান করতে হবে। এবং এক্ষেত্রে চিন্তা করেন, আপনি বিদেশ থেকে একটি মোবাইল নিয়ে যেতে পারবেন সর্বোচ্চ, আর দুইটা ব্যবহৃত মোবাইল। এবং আপনি যদি বিদেশ থেকে 2025 সালে কোনো টিভি বা এলইডি নিয়ে যেতে চান, সেক্ষেত্রে যে আইন উল্লেখ করা আছে এখানে, আপনি সর্বোচ্চ 29 ইঞ্চি একটা টেলিভিশন বাংলাদেশে নিতে পারবেন। এক্ষেত্রে আপনার ট্যাক্স লাগবে না, আপনি একদম ফ্রিতে নিতে পারবেন। কিন্তু আপনার টিভি যদি 29 ইঞ্চির বেশি হয়, সেক্ষেত্রে আপনাকে একটা বড় ধরনের ট্যাক্স প্রদান করতে হবে বাংলাদেশ সরকারকে। আজকে সেটি নিয়েও একটু আলোচনা করব। দেখুন, আপনার টিভিটি যদি 30 থেকে 36 ইঞ্চি হয় তাহলে 10,000 টাকা শুল্ক দিতে হবে এবং 37 ইঞ্চি থেকে 42 ইঞ্চি হলে 20,000 টাকা শুল্ক পরিশোধ করতে হবে এবং 43 থেকে 46 ইঞ্চি হলে 30,000 টাকা শুল্ক পরিশোধ করতে হবে এবং 47 থেকে 52 ইঞ্চি হলে 50,000 টাকা শুল্ক পরিশোধ করতে হবে এবং 53 থেকে 65 ইঞ্চি হলে 70,000 টাকা দিতে হবে এবং 66 এর বেশি হলে আপনাকে 90,000 টাকা বাংলাদেশের শুল্ক পরিশোধ করতে হবে। বিদেশ থেকে ঢাকা বিমানবন্দরে এসে সোনালী ব্যাংকের মাধ্যমে আপনি এই শুল্ক পরিশোধ করতে পারবেন। এবং আপনার সাথে কি কি ধরনের ইলেকট্রনিক্স পণ্য শুল্ক ছাড়া নিতে পারবেন সেটাও একটু আলোচনা করে দিচ্ছি। দেখুন, আপনি চাইলেই আপনার সাথে একটি করে আয়রন, একটি করে হটপট, একটি করে ব্লেন্ডার, মানে ইলেকট্রিক যেসব ব্যবহারিক পণ্য আছে এগুলো আপনি একটি করে নিতে পারবেন। এক্ষেত্রে বাংলাদেশ সরকারকে আপনাকে কোনো ধরনের ট্যাক্স প্রদান করতে হবে না। এবং আপনি যদি ল্যাপটপ বা কম্পিউটার এ ধরনের ইলেকট্রনিক্স পণ্য বাংলাদেশে নিতে চান, সেক্ষেত্রে অবশ্যই একটি করে আপনার বৈধ পারমিট আছে, আপনি যদি চান একটি নিয়ে যেতে পারবেন, এক্ষেত্রে কোনো ট্যাক্স প্রদান করা লাগবে না। কিন্তু আপনি যদি চান যে একের অধিক নিয়ে যাবেন, সেক্ষেত্রে আপনাকে অনেক বেশি টাকা ট্যাক্স দিতে হবে বাংলাদেশ সরকারকে। সেক্ষেত্রে আপনার লাভের চেয়ে লসটাই বেশি হবে। সুতরাং ভিডিওটি অবশ্যই আপনারা শেয়ার করবেন। যে সকল প্রবাসী ভাইয়েরা ছুটিতে যাবে বা এয়ারপোর্ট নিয়মিত ছুটিতে যাচ্ছে আসছে, অথচ 2025 সালের এই আপডেটটা জানে না, তারা যেন জানতে পারে এবং সবাই সতর্ক হয়ে যায়। কারণ দেখুন, প্রবাসী ভাইদের কষ্টের টাকা বা কষ্টের অর্থ, এগুলো যদি আপনারা ভ্যাট বা শুল্কের মাধ্যমেই লসে পড়ে যান, সেক্ষেত্রে অনেকেরই কষ্ট লাগবে। বা আমরা আসেন বাংলাদেশ সরকারের কাছে দাবি জানাই যে আমাদের প্রবাসীদের ভ্যাট বা শুল্কমুক্ত আরও কিছু পণ্য আমরা যাতে বাংলাদেশে নিয়ে যেতে পারি, এই ব্যবস্থা তারা দ্রুত কার্যকর করুক। কারণ অনেক প্রবাসী ভাই ইচ্ছা থাকা সত্ত্বেও বাংলাদেশের মানুষের জন্য, পরিবারের মানুষের জন্য, আত্মীয় স্বজনের জন্য অনেক কিছু নিয়ে যেতে পারেন না। কিন্তু আত্মীয় স্বজন বা পরিবারের মানুষ মনে করে যে হয়তো অন্য কোনো কারণে আমরা তাদের জন্য নিয়ে যাচ্ছি না, এরকম। সুতরাং আসেন সবাই ভিডিওটি শেয়ার করেন, সবার কাছে ভিডিওটি পৌঁছায় দেন। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন।